আসসালামু আলাইকুম। যারা করলা প্রেমী আছেন তাদের জন্য এটা হতে পারে একটা দারুণ রেসিপি। তো আজ আমি করলা দিয়ে শুটকির একটা রেসিপি করে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে আমি একটা রুপচাঁদা শুটকি নিয়েছি, সেটা আমি আগে থেকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এরকম কেটে নিয়ে ছয় সাতটার মতো শুকনা মরিচ একটু কেটে নিলাম। যদিও ঠান্ডায় আমার গলার অবস্থা ভালো না, তো তারপরেও ট্রাই করতেছি ভয়েস দেওয়ার জন্য। এখন আমি ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এখানে আস্ত রসুনের কোয়া আর হচ্ছে কুচি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তার সাইডেই একটু দিয়ে দিলাম আমি শুটকি, তার সাথে একটু লবণ হলুদ মেখে নিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা করব। তারপরে দিয়ে দিলাম লবণ। চুলায় এগুলো বসিয়ে দিয়ে আমি এই তো আলুটা ধুয়ে নিচ্ছি, আর এভাবে হচ্ছে করলা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাই হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। এদিকে শুটকি কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি পেঁয়াজ আর রসুনটাকেও একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় তাই আজ অনেক জায়গা ছিল সাইডে। আমি এখন আলুগুলোকেও ভেজে নিব। আর শুটকি রান্নার সময় সব উপকরণগুলো একটু ভেজে ভেজে নিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। শুটকিটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। তারপরে আলুটাকে আরও ভালো করে একটু ভেজে নিব, আর পেঁয়াজ রসুনটাও লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি কিন্তু করলাকে হচ্ছে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময়, এতে তেতো যে ভাবটা থাকে সেটা চলে যাবে। তো তারপরে আমি আবারও করলাকে ধুয়ে তারপরে হচ্ছে এভাবে আলু আর রসুন পেঁয়াজের সঙ্গে আরেকটু ভাজা ভাজা করে নিব। তবে খুব বেশি নাড়াচাড়া করব না, করলা খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু তিতা হয়ে যায়। তো আমি সব কিছু এখন নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি মশলা কষিয়ে নিব। দিয়ে দিলাম সরিষার তেল, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে বেশ কিছু সময় ধরে একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে আরেকটু কষিয়ে নিব। তারপরে যে ভেজে রাখা সব শুটকি আর সবজিগুলো রেখেছিলাম সেগুলোই আমি মশলার সাথে আবার আরেকটু কষিয়ে নিব। আর এই রেসিপিটা আমি কিন্তু কখনোই ট্রাই করিনি জীবনে, এই প্রথম রান্না করার সময় ভাবতেছিলাম জানি না কেমন লাগবে কেমন লাগবে, অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম। যাই হোক, কষানোটা হয়ে গেলে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। তো একটু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে। তো তারপরে এই শুটকিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। পানিটা শুকানো পর্যন্ত আরও একটু অপেক্ষা করব। এখন আমার শুটকিটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এই শুটকিটার টেস্ট যে এত ভালো ছিল, আর যে করলার যে তিতা ভাব এটা একদমই লাগে নাই। আপনারা চাইলেই একবার ট্রাই করে দেখতে পারেন। তবে যারা করলা খেতে পছন্দ করেন না তারা ট্রাই করবেন না, তাদের কাছে যতই ভালো হোক কিন্তু মজা লাগবে না, কারণ তারা করলা খেতে পছন্দ করে না। এখন শুটকিটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক ইয়ামি হয়েছে। চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগবে।